নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে, চোখ রাখবো আপডেট খবরের দিকে। দেশ জুড়ে কর্মবিরতির ঘোষণা দিয়েছেন চিকিৎসকরা। আরজি করের ঘটনায় এখনো পর্যন্ত উত্তাল দেশ। গতকালকের ঘটনায় এবার দেশ জুড়ে কর্মবিরতির ঘোষণা চিকিৎসকদের। তবে চিকিৎসকদের এই ঘোষণা হঠাৎ কেন তারা বিক্ষোভের ডাক দিয়েছেন, কি বলছেন আন্দোলনকারীরা, একাধিক প্রশ্ন উঠে আসছে। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, চিকিৎসকদের কর্মবিরতির ঘোষণা ইতিমধ্যে এবং সেই জায়গাতে কেন এই ঘোষণা? যদি কর্মবিরতি হয়ে থাকে তাহলে রোগী এবং পরিবার পরিজনদের কি হবে, কি জানতে পারছো?
একদমই দেখো, আরজিকর মেডিকেল কলেজের ঘটনায় কিন্তু রীতিমতো তোলপাড় আমি পশ্চিমবঙ্গ বলবো না, গোটা দেশ। কারণ দেখো, তরুণী চিকিৎসককে ধর্ষণ করে যে খুনের ঘটনা, সেই ঘটনায় কিন্তু ইতিমধ্যেই দেখা গেছে যে বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ উঠে এসেছে। যে ছবি আমরা গতকাল থেকে দেখাচ্ছি, আজ সকালেও আমরা বিভিন্ন হাসপাতালের সামনের ছবি তুলে ধরেছিলাম আমাদের দর্শকদের সামনে। ইতিমধ্যেই কিন্তু এই খুনের ঘটনায় হস্তক্ষেপ করেছে খোদ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনার প্রতিবাদে রাস্তায় নেমেছে একাধিক সংগঠন। আর এবার আরজি করে ঘটে যাওয়া সেই ঘটনার প্রতিবাদে বিক্ষোভের ডাক দিয়েছে জাতীয় চিকিৎসক সংগঠন ফোরডা। এক বিবৃতি দিয়ে ফোরডার তরফে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে যে চিকিৎসক সমাজে এই ভয়ঙ্কর ঘটনার প্রভাব পড়েছে গোটা সমাজে। জরুরি ভিত্তিতেই পদক্ষেপ নেওয়ার দাবি সমস্ত চিকিৎসক সংগঠনের আহ্বান জানিয়েছে ফোরডা। আরো জানানো হয়েছে যে এই ঘটনার প্রতিবাদে সোমবার থেকে অর্থাৎ আগামীকাল থেকে দেশ জুড়ে কিন্তু হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রগুলিতে কর্মবিরতির ঘোষণা করা হয়েছে। বিবৃতিতে তাদের একাধিক দাবির কথাও কিন্তু জানিয়েছে ফোরডা। জানানো হয়েছে যে সঠিক বিচার এবং নিরাপত্তার দাবি এই সিদ্ধান্তে নেওয়া হয়েছে। বলা হয়েছে যে আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসকদের সমস্ত দাবি মেনে পদক্ষেপ নিতে হবে সরকারকে। আর চিকিৎসকদের প্রতিবাদের সময় পুলিশ যে কোনোভাবেই হিংসাত্মক না হয়ে ওঠে সে বিষয়ে নিশ্চয়তা প্রথমেই দিতে হবে, সে কথা কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে। শান্তিপূর্ণ আন্দোলন যেন অশান্ত না হয়ে ওঠে তার দিকেও কিন্তু নজর রাখার জন্য আহ্বান জানানো হয়েছে।
অঙ্কিতা, দেশজুড়ে যেটা বারবারই প্রশ্ন আসছে, যদি সকল চিকিৎসকরা যদি আন্দোলনে নামেন, বিক্ষোভ যদি দেখান আগামীকালকে, তার প্রভাব কি এই রাজ্যের বুকেও পড়বে?
ইতিমধ্যেই
এই রাজ্যের চিকিৎসকরাও কি আগামীকালকের জন্য বিক্ষোভ বা কর্মবিরতি ডেকেছেন?
দেখো, এখনো পর্যন্ত যে খবর আমরা পাচ্ছি যে ইতিমধ্যেই কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে গোটা দেশ জুড়ে, অর্থাৎ আগামীকাল থেকে দেশ জুড়ে হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রগুলিতে কর্মবিরতির ডাক দিয়েছে ফোরডা। এবং ফোরডা হচ্ছে একটি জাতীয় চিকিৎসক সংগঠন। যেহেতু সেটা একটি জাতীয় চিকিৎসক সংগঠন, তাই সেক্ষেত্রে কিন্তু রাজ্য যদি না হয় দেশের প্রায় কয়েকটি রাজ্যে যে চিকিৎসা পরিষেবা আগামীকাল থেকে বন্ধ হচ্ছে সেই কথা কিন্তু নিশ্চিন্তে বলা সম্ভব হচ্ছে। এখন দেখার বিষয় যে রাজ্যে এই বিষয়টায় কতটা প্রভাব পড়ে। দেখো, আজ পর্যন্ত বা এখনো পর্যন্ত কিন্তু রাজ্যে চিকিৎসা পরিষেবা সচল রয়েছে, এখনো পর্যন্ত কোনো প্রভাব রাজ্যের বুকে পরিলক্ষিত হয়নি। এখন দেখার বিষয় যে আগামীকাল যেহেতু বিক্ষোভের ডাক দেওয়া হয়েছে আগামীকাল থেকে, তবে সেই জায়গায় রাজ্যে কোনো প্রভাব পড়ে কিনা, অবশ্যই এই বিষয়টা রাজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়াবে যে এখন খবরের পর আগামীকাল কি হতে যাচ্ছে, রাজ্যে কি তার প্রভাব পড়বে কিনা। সে জায়গায় এখনো পর্যন্ত কিন্তু সরকারি ভাবে কিছুই জানানো হয়নি। জাতীয় চিকিৎসক সংগঠন ফোরডা দাবি করেছে, তারা এক বিবৃতি দিয়ে সারা দেশের চিকিৎসকদের কাছে আর্জি জানিয়েছে যে এই বিক্ষোভে যেন বা এই আন্দোলনে যেন সবাই এগিয়ে আসে। এখন দেখার বিষয় যে তাদের সেই ডাকা আহ্বানে কতটা সাড়া দেয় রাজ্যের চিকিৎসক মহল, সেটাই সব থেকে বড় বিষয়। যদিও পশ্চিমবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত দুদিন যাবৎ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা পরিষেবা রীতিমতো বন্ধ হয়ে পড়েছে, কারণ জুনিয়র চিকিৎসকরা তারা ধর্নায় বসেছে, তারা প্রতিবাদে নেমেছে এবং রাজ্যের একেবারে পার্শ্ববর্তী রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, তাই প্রভাব সামান্য হলেও পড়তে পারে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আমরা রাজ্যে তেমন কোনো এই বিষয়টা নিয়ে প্রভাব দেখিনি। এখন দেখার বিষয় যে আগামীকাল এই বিষয়টা নিয়ে আগরতলার আইজিএম বলো বা জিবি বলো, সে জায়গায় কর্মবিরতির কোনো সিদ্ধান্ত হয় কিনা। অন্যদিকে ফোল্ডার যে সাড়া, সেই দুঃখিত ফোল্ডার যে আহ্বান, সেই আহ্বানে রাজ্যের চিকিৎসকরা সাড়া দেয় কিনা, তার জন্য কিন্তু আমাদের আরো কিছুটা সময় অবশ্যই অপেক্ষা করতে হবে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় অঙ্কিতা। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকরের ঘটনাতে উত্তাল এবার হয়েছে গোটা দেশ। গতকালকে পশ্চিমবঙ্গের বুকে এই আন্দোলন থাকলেও আজকে সকাল থেকে শুরু হয়ে গেছে দেশ জুড়ে বিক্ষোভ। আর এই বিক্ষোভের রেশ বা আঁচ আসতে পারে প্রান্তিক রাজ্য ত্রিপুরাতেও, এবং কর্মবিরতি যদি ঘোষণা করা হয় তাহলে রোগী এবং পরিবার পরিজনদের দিকে একটা চিন্তার বা ভাঁজ ইতিমধ্যে উঠতে শুরু করেছে। তবে সব মিলিয়ে দোষীর যাতে উপযুক্ত শাস্তি হয়, এই ঘটনার যাতে বিচার হয় এবং সর্বোপরি রাতের নিরাপত্তা, মহিলাদের নিরাপত্তা, প্রত্যেকটা ক্ষেত্রে কর্মক্ষেত্রে যাতে নিরাপত্তা বজায় থাকে সেই দাবি যাতে উঠে আসে এবং তা যাতে নিশ্চিত হয় এক প্রকার, এই দাবিতেই আগামীকালকের জন্য বিক্ষোভ বলে খবর উঠে আসছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।